স্ত্রী স্বামীকে আঘাত করে, এর চাইতে বড় বেয়াজ্জতি আর কি হতে পারে? একজন স্ত্রী যদি স্বামীর উপরে আঘাত করে, একজন স্ত্রী হয়ে যদি স্বামীকে আঘাত করে, হ্যাটাক করে, এর চাইতে বড় লাঞ্ছিত এবং অবহেলিত পৃথিবীতে আর কেউ কিছু আছে এটা আমার মনে হয় না। কারণ এইরকম কত পুরুষ আমাকে ফোন দিয়ে বলে, হুজুর মনের দুঃখের কথা কাকে আমি বলবো, হুজুর মনের কষ্টের কথা কাকে আমি বলবো? আমি বললাম, ভাই কি হয়েছে? কো হুজুর আমি রিলেশন করে বিবাহ করেছি, এখন আমাদের বিবাহের বয়স হচ্ছে এক বৎসর। আমি বললাম তাহলে তো ভালো। হুজুর সবচাইতে বড় কষ্ট লাগে তখনই যখন স্ত্রী যখন আমার উপরে আঘাত করে। হুজুর আমি যাকে এত ভালোবাসি, যাকে আমি এত মহাব্বত করি, ওই প্রিয় মানুষটা আমাকে হুজুর আমার শরীরে আঘাত করে। শরম লজ্জায় হুজুর কিছুই বলি না, কাহারও কাছেও কিছু বলি না। কারণ মানুষের কাছে যদি আমি বলি এটা আমারই লজ্জার বিষয়, এটা আমারই শরমের বিষয়। তাহলে বাবা একটু চিন্তা করে দেখুন, মা আপনি একটু গভীরভাবে চিন্তা করে দেখুন, আপনি যে আপনার স্বামীর উপরে আঘাত করতেছেন, আপনি যে আপনার স্বামীর উপরে হ্যাটাক করতেছেন, স্বামীকে প্রতিটা নিয়তে আপনি যে তাকে ব্ল্যাক ম্যাজিক বা ব্ল্যাকমেল করতেছেন, এটাকে আপনি ঠিক করতেছেন? এটার জন্য আল্লাহ পাকের আদালতে আপনাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে, আপনাকে আসামির বেশে দাঁড়াতে হবে। আপনি যে কাজগুলা করতেছেন এটা কখনো শরীয়তভাবে কখনো এটা বৈধ নয়। আপনার স্বামীকে আপনি আঘাত করবেন, এইরকম দুঃসাহস আপনাকে কে শিক্ষা দিয়েছে? আপনার স্বামী হচ্ছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক স্বামীদেরকে এমন স্পেশাল ক্ষমতা আমার আল্লাহ দিয়েছেন। আল্লাহর পরে যদি কাউকে সেজদা করার কোনো হুকুম আমার আল্লাহ করতেন, তাহলে আল্লাহ পাক বলতেন, হে নারীরা, তোমরা তোমাদের স্বামীর কদমে, স্বামীর পায়ে তোমরা সেজদা করো। যেই স্বামী মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে আপনাকে ভালো রাখার জন্য চব্বিশটা ঘন্টা ফিকির করে, আর ওই স্বামীর উপর আপনি আঘাত করেন, আমি আল্লাহর কসমকে বলতে পারি আপনি কখনো ভালো ঘরের সন্তান হতে পারেন নাই। আপনার মা বাবা আপনাকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারেন নাই। হ্যাঁ, আপনি অনেক লেখাপড়া করেছেন, না লেখাপড়া করলেই যে আপনি আসলে শিক্ষিত বিষয়টা কিন্তু এমন না। আপনার চরিত্রের ভিতরে অনেক প্রকারের সমস্যা রয়েছে, যার কারণে আপনি আপনার স্বামীর উপর আঘাত করেন। এইরকম বদচরিত্র নারীর থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন। এমন অনেক পুরুষ আমাকে ফোন দেয় বলে, হুজুর আমার স্ত্রী আমার উপর আঘাত করে, আমার স্ত্রী আমাকে টর্চারিং করে, আমার স্ত্রী আমাকে মারে, হুজুর কারোর কাছে বলতে পারি না। এই জন্যে বাবা এইগুলা থেকে সাবধান। আমরা যখন বিবাহ করব সব কিছু জাস্টিফাই করে আমরা বিবাহ করব। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।